শনিবার Silchar এর এক অভিজাত হোটেলে রাইজর দল কাছাড় জেলা কমিটির উদ্যোগে যোগদান কর্মসূচি অনুষ্ঠানের আয়োজন করা হয়। যোগদান কর্মসূচিতে Udharbond, sonaiLakhipur সমষ্টি থেকে প্রায় 50 জনের অধিক লোক রাইজর দলে যোগদান করেন। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে রাইজর দলের কাছাড় জেলার সভাপতি জাভেদ মিয়াদাদ লস্কর বলেন, আগামী পঞ্চায়েত নির্বাচনে জেলার প্রত্যেকটি বিধানসভার সমষ্টিতে প্রার্থী দেবেন রাইজর দল এবং পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হয়ে জেলার প্রত্যেকটি বিধানসভার সমষ্টিতে প্রচারে নামবেন রাইজর দলের বিধায়ক অখিল গগৈ। Udharbond, sonaiLakhipur নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং যারা অক্লান্ত পরিশ্রম করেছেন রাইজর দলের জন্য, তাদের মধ্যে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দায়িত্বভার সমঝে দেওয়া হয় এবং পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রাইজর দলের প্রস্তুতি চূড়ান্ত বলে জানান জেলা সভাপতি এবং পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সঙ্গে লড়াই হবে রাইজর দলের বলে জানান তিনি।
কাছাড় জেলা কমিটি রাইজের দলের পক্ষ থেকে আজকে এই হোটেল অরবিটে আমাদের যোগদান কার্যসূচি এবং বিগত দিনে যারা আমাদের রাইজের দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে আমাদের দুই একটা প্রোগ্রাম আমরা আমাদের সাকসেস করেছেন এবং অহরহভাবে ওরা এখন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ওদেরকে কিছুটা দায়িত্ব ডিস্ট্রিবিউট করা হয়েছে এবং নতুন কিছু মুখ আমরা পেয়েছি আমাদের যুবা বাহিনীর জন্য। নতুন কিছু মানে দাদারা ওরা দলবদ্ধভাবে আজকে রাইজের দলের এই যে অ্যাক্টিভিটিস আছে, অখিল গগৈ মাননীয় বিধায়ক শিবসাগর, ওনার কিছু কাজকর্মে ইন্সপায়ার হয়ে উনি আমাদের দলে যোগদান করেছেন এবং এই সোনাই, Udharbond এবং লক্ষ্মীপুরের আমাদের সমষ্টি কমিটি গঠন হয়েছে আজকের।